দেখেন এই মুহূর্তে দেখেন শামীম কত স্পিডে গাড়িটা চালাচ্ছে, দেখেন অনেক স্পিডে কিন্তু গাড়িটা চালাচ্ছে। আপনারা যারা বলেন যে ড্রাইভিং শিখতে পারবেন কিনা, 100% দেখেন ওর গাড়ি চালানোর ধরন দেখলে আপনারা বুঝতে পারবেন যে পারবে কি পারবে না। আর আমার সাথে আছে বখতিয়ার ভাই। একটা সবাই বলে যে এই কোর্সের মাধ্যমে ড্রাইভিং শেখা সম্ভব কিনা, আসলে এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত ভাই?
না না ভাই, শেখা সম্ভব অবশ্যই, ঠিক আছে। আপনারা খুব ভালো কেয়ারফুল করেন আমাদের দিকে, অবশ্যই শেখা সম্ভব।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা ড্রাইভিং শিখতে চান আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো আমাদের একটি স্টুডেন্ট আছে, নাম হচ্ছে শামীম। শামীম কতদিন ধরে আমাদের এখানে আসছে, কেমন গাড়ি চালায় এটা নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু এই পর্যন্ত অনেক ভিডিও আপলোড করেছি, আপনারা হয়তো অনেক আমার পেজে, ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে দেখেছেন। মূলত হচ্ছে কি যে অনেকে বলে যে অল্প শর্ট টাইমে ড্রাইভিং শেখা সম্ভব কিনা, এই কোশ্চেনটা আমাকে অনেকেই করে। বা অনেকে বলে যে ভাই চালানো সম্ভব কিনা। তো সম্ভব না অসম্ভব এটা আজকে আমাদের স্টুডেন্ট থেকে আমরা জানবো। সেই সাথে আমাদের আরেকটি ভাই আছে, বখতিয়ার ভাই, খান বখতিয়ার ভাই, আমি তার সাথে কথা বলবো যে আপনারা যে অনেকে বলেন যে গাড়ি চালানো সম্ভব কিনা বা এটা আমরা প্রমাণ সহকারে দিই, সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাই একটু সামনে একটু কথা বলি। শামীম ভাই, তুমি এখানে কতদিন ধরে এসেছো?
ভাই 8-9 দিন হইব।
আচ্ছা, 8-9 দিন ধরে এসেছো। এই 8-9 দিনের মধ্যে যে কতগুলা ক্লাস হয়েছে?
আপনার 21টা হইছে।
আচ্ছা, আমরা সবসময় বলেছি যে আমাদের ক্লাসের সাথে সম্পর্ক, দিনের সাথে সম্পর্ক না। ভাই এই মুহূর্তে কি গাড়ি কি চালাতে পারো না পারো না?
ভাই আলহামদুলিল্লাহ পারি ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো কিছু কি বাকি আছে?
না ভাই, কোনো কিছু বাকি নেই।
আচ্ছা, তো আমরা কিন্তু এটা কিন্তু এখন শামীমের গাড়িটা চালিয়ে দেখাবো। এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখবে। তো আমরা শামীমের গাড়ি চালান দেখবো। শামীম চালাও ভাই, দেখি তোমার গাড়ি চালানটা। প্রথমে কিন্তু শামীম কিন্তু দেখেন ইন্ডিকেটর দিয়েছে কিন্তু ডান দিকে, আমরা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে ভালো করে লুকিং গ্লাসের দিকে তাকিয়ে কিন্তু তারপরে কিন্তু গাড়িটা কিন্তু টান দিল। এটা হচ্ছে একজন নতুন চালকের এটাই হচ্ছে নিয়ম, যে সে প্রথমে ভালো করে ডান দিকে তাকিয়ে দেখে তারপর শুনে তার কিন্তু গাড়িটা কিন্তু চালাতে হবে, না হলে কিন্তু হবে না। তা আমরা কিন্তু একদম একটা বিজি মেন রোডে আছি এই মুহূর্তে, গাড়ি চালাচ্ছে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো বলেন যে ড্রাইভিংটা আপনারা কমপ্লিট করতে পারবেন কিনা এই কোর্সের মাধ্যমে, অনেকেই কথাটা বলে। সেখানের মতো করে যদি শেখানো হয় তাহলে কিন্তু এই কোর্সের মাধ্যমে কিন্তু আপনারা কমপ্লিট করতে পারবেন। আর আপনাকে যদি না শিখে ঠিকঠাক মতো, তাহলে আপনি 6 মাসও গাড়ি চালাতে পারবেন না। দেখেন একদম একটা বিজি একটা মেন রোড, মেন রোড দিয়ে কিন্তু দেখেন ও কিন্তু খুব সুন্দর করে গাড়িটা কিন্তু চালাচ্ছে। কিন্তু যতটুকু দরকার ইউটার্ন নেওয়ার সে ততটুকুই ইউটার্ন নিয়েছে। দেখেন একদম একটা মেন রাস্তা, আমরা এই মুহূর্তে একটা মেন রোডে আছি।
গাড়িটা কিন্তু মোটামুটি কিন্তু ভালো স্পিডে চলতেছে, কিন্তু একদম ওপেন মেন রাস্তা দিয়ে কিন্তু গাড়ি চালাচ্ছে। কিন্তু দেখেন সামনে কিন্তু জ্যাম লেগে গিয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখেন এখন বামে নেওয়া লাগবে, এই কি করলো, সুন্দর করে ইন্ডিকেটর দিয়ে দেখে শুনে তারপর বামে কিন্তু পাশ কাটিয়ে তারপর কিন্তু চলে গেল। মেন রোড দিয়ে ড্রাইভিং শিখুন। মেন রোড দিয়ে ড্রাইভিং করলে আপনি একদম পরিপূর্ণভাবে একজন চালক হবেন, না হলে আপনি হবেন না। আমরা হয়তো আপনারা বলেন যে এই কোর্সের মাধ্যমে সম্ভব কিনা, পারবো কিনা। ভাই পারবেন কি পারবেন না, আপনারা এই স্টুডেন্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ওপেন মেন রোড দিয়ে ড্রাইভিং শিখাই। আমাদের মূলত দিনের সাথে কোনো সম্পর্ক না। ক্লাস যত আপনি করবেন তত আপনার কমপ্লিট হবে। হয়তো এই মুহূর্তে শামীমের ভাবিও হয়তো ভিডিওটা দেখতেছে। আমি মূলত শুধু তার জন্য না, মূলত সবার উদ্দেশ্যে ভিডিওটা করা। দেখেন কত সুন্দর করে গাড়িটা চালাচ্ছে। আমার সাথে বখতিয়ার ভাই আছে। বখতিয়ার ভাই, এই যে শামীম ও আসছে নতুন হিসাবে, অল্প কিছুদিন ধরে এসেছে, তো এই হিসাবে ওর ক্লাস হিসেবে ওই যে গাড়িটা চালাচ্ছে ভাই, কেমন চালাচ্ছে?
না ভাই, খুব সুন্দর চালাচ্ছে ভাই, ঠিক আছে, ও খুবই ভালো চালায় গাড়ি, আজকে খুব সুন্দর চালাচ্ছে ভাই।
আচ্ছা, মানে এটা বোঝা যায় যে একজন নতুন চালক?
না না, বোঝা যায় না ভাই।
আচ্ছা, বখতিয়ার ভাই কদিন ধরে এসেছেন?
আমি আজকে নিয়ে মনে হয় 6 দিন।
আচ্ছা, 6 দিন ধরে এসেছেন। আপনি কিন্তু অলরাউন্ডার হয়ে গেছেন। তো অনেকে বলে ভাই এই কোর্সের মাধ্যমে ড্রাইভিং শেখাটা সম্ভব না। ভাই এটা কতটা যুক্তিসঙ্গত? একদম জ্যাম দেখেন, পুরো একটা জ্যামের মধ্যে আমরা আছি এই মুহূর্তে। অনেক গাড়ি, অনেক অনেক অনেক। আপনারা বলবেন হয়তো যে ফাঁকা জায়গা দিয়ে ড্রাইভিং শেখাই, হ্যাঁ ফাঁকা জায়গা না কোন জায়গা ভাই, আপনারা আইসা দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন কোন জায়গাতে আমরা ড্রাইভিংটা করতেছি। তো শামীম ভাই, এই যে গাড়িটা চালাইতেছো ভাই, কোনো অসুবিধা আছে?
না ভাই, কোনো অসুবিধা নাই ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে হয়তো তোমার ভাবি ভিডিওটা দেখতেছে, উনি অনেক রিকোয়েস্ট ছিল যে আমার ভাই ছোট ভাইটা ড্রাইভিং করবে, ভাই আমি একটু দেখবো। তো এখন তোমার ভাবি অবাক হয়ে গেছে যে এই কয়দিনের মধ্যে ড্রাইভিংটা শেখা বা কমপ্লিট করা সম্ভব কিনা। ভাই শিখতে পারছো না পারো নাই?
ভাই পারছি ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ পারছি ভাইয়া।
আচ্ছা, এমনিতে কোনো সমস্যা আছে যে কিছু বাকি রয়ে গেছে পারো নাই, বা এটা যে অন্য কোনো জায়গাতে শিখতে হবে এরকম কোনো কিছু রয়ে গেছে?
না ভাইয়া, এমন কোনো জিনিস রয়ে যায় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64টা জেলা নিয়ে আমরা কিন্তু কাজ করি। অনেকেই মনে করেন যে আপনাদের টাকা পয়সা মার যাবে, শিখতে পারবেন না। ভাই এরকম আমাদের কোনো সিস্টেম নেই। আমাদের এখানে আসা মানে হচ্ছে কমপ্লিট করা। একটু ধৈর্য সহ্য করে নেবেন। দেখেন ভাই কি জ্যাম সামনে দেখেন, এর থেকে আপনি কোন জ্যামের মধ্যে গাড়ি চালাবেন বলেন? একজন নতুন স্টুডেন্ট হিসাবে আর কোন জায়গাতে আপনি গাড়ি চালাতে চান?
এখন আমরা হচ্ছে ইউটার্ন নিব। ইউটার্ন নেওয়ার জন্য দেখেন ইন্ডিকেটর, যে ওই যে দেখেন সামনে হয়তো দেখতেছেন যে এই মুহূর্তে ইন্ডিকেটর দিয়ে রেখেছে যে ইউটার্ন নেবে, এটা কিন্তু বলতে হয় নাই, অলরেডি কিন্তু দিয়ে রেখেছে। আমরা শিক্ষা দীক্ষা একদম মানে এমন ভাবে দিই যাতে আপনি বুঝতে পারেন। আমরা আপনাকে বুঝাবো, অনেক বুঝাবো, কিন্তু আপনার নিজেরও বুঝতে হবে। তো অনেকে বলে যে এই শর্ট কোর্সের মাধ্যমে করা সম্ভব কিনা, 100% সম্ভব। আপনাদের যাতে খাওয়া খরচ কম লাগে এই কারণে মূলত দিনের সাথে না, আমাদের কোর্স যতদিনে করবেন ততদিনে আপনি কমপ্লিট করতে পারবেন। একদম জ্যামের মধ্যে জায়গায় চালাচ্ছে দেখেন। এখন আমরা ইউটার্ন নিব, একদম জ্যাম, যতটুকু দরকার স্টিয়ারিং কাটার বা দেখা ততটুকু দেখে দেখে যাচ্ছে ইনশাল্লাহ। দেখেন সুন্দর করে কিভাবে দেখে তারপর কিন্তু ইউটার্নটা কিন্তু নিয়ে ফেলেছে, কত সুন্দর করে নিয়ে ফেলেছে। তো এই মুহূর্তে সামনে আছে আমার এক ভাই ট্রেনার করতেছে, রিপন ভাই। রিপন ভাই, এই শামীমের কি অবস্থা ভাই? ওই কি চাকরি টাকরি করতে পারবে কোনো জায়গায়?
জি জি জি, শামীমের যে অবস্থা এখন চাকরি করতে হবে। আপনারা সবাই তো ভিডিওতে দেখলেন কত জামের ভিতর দিয়ে টাকা আছে ঢাকা।
মানে এমনি কি শামীমের কোনো সমস্যা আছে?
জি
ড্রাইভিং শেখার কোনো কিছু বাকি আছে?
না, ওর শিকার কোনো বাকি নাই। পার্কিং সে বরাবর যাইতে পারে, পিছনে সে সামনের মধ্যে চালাইতে পারে, 10-20 স্পিডে চালাইতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা তো না?
জি না।
ইনশাল্লাহ আমরা শামীমের কিন্তু সার্টিফিকেট দিয়ে দিয়েছি। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের 64টা জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন, কোনো সমস্যা নেই। 100% আপনারা ড্রাইভিং শিখতে পারবেন, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশের 64টা জেলা নিয়ে আমরা কাজ করি, এখানে এসে ড্রাইভিং শিখতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই এখান থেকে নাম্বার নিয়ে কল করবেন। কল করার সময় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. এই মুহূর্তে ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে অবশ্যই লাইক দিয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।